এক মহিলা লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছে। গত বছরই তার জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। চেনা একজন মন্তব্য করে বসল, শখ কিরে বাবা, ছেলেটা মারা গেছে, এসেছে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে। কিন্তু কেউ এটা জানে না যে আজকের দিনে এই মহিলা তার ছেলের জন্ম দিয়েছিলেন। পার্টিতে আসার আগে মা ছেলের ডায়েরি বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন। ডায়েরিতে লেখা ছিল, আমার মা খুব সুন্দর, সাজলে মাকে অত্যন্ত সুন্দরী লাগে। আজ আমার জন্মদিন, মা কিন্তু একটুও সাজেনি, ভাল লাগে না আমার। পৃথিবীর সবচেয়ে দামি লিকুইড চোখের জল, যাতে 1% জল আর 99% ফিলিংস থাকে। পরিবারের বড় মেয়েগুলো খুব বুঝদার হয়, ধৈর্য শক্তি ভালো, মোটামুটি ঠান্ডা মেজাজি এবং সংসারী হয়। টাকা থাকলে সুন্দরী বউয়ের অভাব হয় না, আর সুন্দরী বউ দিনদার না হলে ফকির হতেও সময় লাগে না। 25 বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কত অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। যৌতুক না দিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। মা হারা ছেলে মেয়েগুলো জানে মামা বাড়ির রসের হাঁড়ি তাদের জন্য নয়। পিতাহীন সন্তানেরা জানে আত্মীয়রাও আপন হয় না। চাকরিহীন ছেলেটা জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। কালো মেয়েটি জানে গুণের কথা বললেও সবাই বাস্তবে রূপই খোঁজে। ডিভোর্সি মেয়েটা জানে সংসার ভাঙার দায় কেবল তারই মাথায়। যে স্বামী অন্য পরপুরুষের সামনে নিজের বউকে অপমান করতে দ্বিধাবোধ করে না, আর যাই হোক সে কখনো আদর্শবান স্বামী হতে পারে না। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। যার চরিত্র যেমন তার জীবনসঙ্গীও হবে তেমন। প্রত্যেক মানুষের জীবনেই একজন নারীর দরকার হয় যখন মানুষটির জীবন অগোছালো হয়ে যায়, কারণ শুধুমাত্র দাবা খেলার মতোই রানী একমাত্র রাজাকে সব দিক থেকে রক্ষা করে। এক দেশে এক রাজা ছিলেন। রাজার দরবারে অনেক দাসদাসীও ছিল। তিনি সবার সাথে ভালো ব্যবহার করতেন, কিন্তু একজন দাসীকে তিনি খুব ভালোবাসতেন। এ নিয়ে রাজমহলে অনেকেই অনেক রকম কটু মন্তব্য করতেন। একদিন রাজার এক বন্ধু রাজাকে বললেন, বন্ধু, তুমি কি জানো তোমাকে নিয়ে প্রজারা অনেক বাজে মন্তব্য করে? রাজা বললেন, কেন? বন্ধু বললেন, তুমি রাজ্যে এত সুন্দরী মেয়ে থাকতে একটি সামান্য দাসীর সাথে কেন সম্পর্কে জড়ালে? তখন রাজা বললেন, একটা অনুষ্ঠানের আয়োজন করো, এই আয়োজনে রাজ্যের সব সুন্দরী মেয়েরা থাকবে। এখান থেকে যাকে আমার পছন্দ হবে তাকেই আমি বিয়ে করব।
কথা মতো দিন তারিখ ঠিক হলো। রাজ্যের সব সুন্দরী মেয়েরা রাজার দরবারে হাজির, এই প্রত্যাশায় যে যদি রাজার পছন্দ হয়ে যায় তবে তার সাথেই বিয়ে হবে। সময় মতো রাজাও সেই দাসী এবং সবাই হাজির হলেন। রাজা তার ধনসম্পদ, হীরা, মণিমুক্তা ইত্যাদি সবার সামনে রাখলেন আর বললেন, আমি পছন্দ করব পরে, আগে যার যার সম্পদ দরকার এখান থেকে নিয়ে নাও, তারপর আমি পছন্দ করব কাকে আমি বিয়ে করব। রাজার দরবারে যারা এসেছিলেন সবাই সবার ইচ্ছে মতো মণি, মুক্তা, হীরা, টাকা পয়সা নিতে লাগলেন, কিন্তু সেই দাসীটি কিছু না নিয়ে রাজার পোশাক ধরে রাখলেন। সবার সব কিছু যখন নেওয়া শেষ হলো তখন দেখা গেল সবাই কিছু না কিছু নিয়েছেন, কিন্তু সেই দাসী কিছুই নেন নাই। তিনি রাজার পাশে গিয়ে রাজার পোশাক ধরে আছেন। সবাই অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে দাসী, তুমি তো গরিব, তোমার অনেক কিছুই দরকার, কিন্তু তুমি কিছু না নিয়ে রাজার পোশাক ধরে রেখেছো কেন? উত্তরে দাসী বলল, আপনারা তো সম্পদ নিয়েছেন, কিন্তু আমি এই সম্পদের মালিককে নিয়েছি। আমি এই সম্পদের মালিকের হয়ে যেতে চাই। যদি আমি এই সম্পদের মালিকের হয়ে যেতে পারি তবে তো সব সম্পদই আমার, তাই আমি সম্পদের মালিকের পোশাক ধরে রেখেছি। তখন রাজা বললেন, এবার হয়তো তোমরা সবাই বুঝতে পেরেছ আমি রাজ্যের এত সুন্দরী রেখে কেন এই দাসীকে ভালোবাসি। সবাই বললেন, হ্যাঁ বুঝতে পেরেছি। এর থেকে আমরা যা শিক্ষা পেলাম সেটা হলো, এভাবে আমরাও দুনিয়ার সম্পদ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমরা একবারও চিন্তা করি না যে এই সম্পদের মালিক যিনি, আমরা যদি তার হয়ে যাই তবে এই দুনিয়ার সব কিছুই তো আমাদের। তাই আসুন, দুনিয়ার সম্পদ নয়, সকল সম্পদের মালিক সৃষ্টিকর্তাকে খোঁজ করি। যদি আমরা তাকেই খুঁজে পাই, যদি আমরা তার ভালোবাসা পেয়ে যাই, তবে সেটাই তো হবে আমাদের উভয় জীবনের শ্রেষ্ঠ পাওয়া। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সঠিক পথে চলার সঠিক রাস্তা দেখান। একজন মানুষ যখন কাউকে এক সমুদ্র ভালোবেসেও ভালোবাসার সমুদ্রের ঢেউ শুধু ভেসেই যায়, কোনো কুলকিনারা কিছুই পায় না, তখনই সে চুপ হয়ে যায়। প্রিয় মানুষটির কাছ থেকে যখন কেউ গুরুত্বের অভাব অনুভব করে তখন সে মানুষটি চুপ হয়ে যায়। তোমার যা নেই তার পেছনে ছোটো, যা আছে তা নষ্ট করো না। মনে রেখো, আজকে তোমার যা আছে গতকাল তুমি সেটার পেছনে ছুটেছিলে। চিন্তা করো না, কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসা জুটবে। অভিজ্ঞতা হলো এমন চিরুনি যা আমরা আমাদের মাথার সমস্ত চুল ঝরে পড়ার পর পাই। একজন মানুষ এই জন্যে মহান হয় না কারণ সে জীবনে ব্যর্থ হয়নি, বরং সে এই জন্য মহান হয় কারণ ব্যর্থতা তাকে আটকে রাখতে পারেনি। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না।
সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থাকে, এক মায়া আর দুই অনুভূতি। জগতের সমস্ত অন্ধকার মিলেও একটি মোমবাতির আলোকে আড়াল করতে পারে না। মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটির ভাগ দিতে পারে না। এমনকি তার আশেপাশে কোনো মেয়ের ছায়া পর্যন্ত সহ্য করতে পারে না। যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। শরীরের উপর জোর খাটানো যায়, কিন্তু মনের উপর একদমই না। একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, ভালোবেসে আগলে রাখে, মূল্যায়ন করে। তাই পরিবারের অন্য মানুষ যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা নুন ভাতেও হ্যাপি। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। মনোবিজ্ঞানীদের মতে যদি তুমি দুঃখী থাকো বা টেনশনে থাকো, তাহলে মায়ের সাথে কথা বলো, কারণ মা আমাদের শরীরে অক্সিটোসিন নামক কেমিক্যাল রিলিজ করে, যার ফলে মুড ভালো হয়ে যায়। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু আমরা যখন কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। যদি তুমি আমাকে বোকা বানাও তাহলে তোমার ব্যবহারে আমি লজ্জিত, আর যদি তুমি আমাকে দ্বিতীয়বারের জন্য বোকা বানাও তাহলে আমি নিজের নির্বুদ্ধিতার জন্য লজ্জিত। বিবাহিত মহিলাকে দুটি জিনিস দিলে সে আপনার কাছে আসবে। এক, তার মতামতকে গুরুত্ব দিলে, আর দুই, তাকে সব কিছুতে তার ইচ্ছে মতো সময় দিলে। যারা নতুন কিছু খুঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। কখনো কখনো ঠোঁট হাসলেও মন হাসতে পারে না। অভিনয়টা নিজের সাথেই চলে, মনের সাথে চলে না। চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনই দামি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। অনেকেরই বাবার রেখে যাওয়া সম্পদ মনে হতে পারে অল্প, কিন্তু এগুলোই তোমার বাবার হাজার ফোঁটা ঘামে ভেজা গল্প। কি অদ্ভুত তাই না? যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পায়। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে ভুলে থাকা যায় না। নিজের জায়গাটা বুঝতে কিংবা বোঝাতে মাঝে মাঝে কাছে আসার জন্য কিছুটা দূরে সরে যেতে হয়।
একবার একটা ইঁদুর ভুল করে হীরের টুকরো গিলে ফেলে। হীরের যে মালিক তার রাতের ঘুম উড়ে যায়। ইঁদুর বধের জন্য সে এক ইঁদুর শিকারির খোঁজ করে। তাকে সেই ইঁদুর মেরে হিরে উদ্ধার করার ঠিকে দেয়। শিকারি যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছায়, সে দেখে হাজারের উপর ইঁদুর একে অন্যের সঙ্গে গুঁতোগুঁতি করে বসে শুয়ে আছে, আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় চিৎপটাং হয়ে শুয়ে আছে। শিকারি তাক করে ওই ইঁদুরটাকেই ধরে আর তার পেট চিরে হিরে বার করে মালিকের হাতে সেটা তুলে দেয়। শিকারি নিজের হিসেব বুঝে যখন সেখান থেকে যেতে চাইল, তখন মালিক আশ্চর্য হয়েছিলেন শিকারির কেরামতি দেখে। তাকে জিজ্ঞেস করেন, হাজারো ইঁদুরের মধ্যে কিভাবে তুমি বুঝলে ভাই যে ওই ইঁদুরটাই হিরে গিলেছে? শিকারি জবাবে বলে, খুব সহজ স্যার, মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় সে নিজের লোকেদের সাথে মেলামেশা বন্ধ করে দেয়। স্মৃতি আর অনুভূতি আগলে রাখাকেই ভালোবাসা বলে। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষটা সম্মান, যত্ন ও ভালোবাসা দিতে পারে। ডাঙায় যে নৌকা থাকে সে সবসময় নিরাপদ, কিন্তু নিরাপদে রাখার জন্য তো নৌকা সৃষ্টি নয়। নৌকা সৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে স্রোতের অনুকূলে বা প্রতিকূলে এগিয়ে যাবার জন্য। ঠিক তেমনইভাবে জীবনটা নিরাপদে আগলে রাখার জন্য নয়, ঝুঁকি নিয়ে জীবনযুদ্ধে জয়ী হবার জন্য জীবনের সৃষ্টি। জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না, নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। মানুষের মন বোধ হয় এরকমই, যখন মন খারাপের কোনো কারণ থাকে না তখন মন নিজে থেকেই খারাপ হয়। কাগজের নৌকা দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু জলে তা ভিজে যায়। তেমনই আবেগ যত মধুর হোক না কেন, বাস্তবতার মাঝে তা অল্প সময়ের মধ্যে বিলীন হয়ে যায়। মূর্খ নিজে তার যতটা ক্ষতি করে, শত্রুরাও ততটা ক্ষতি করতে পারে না। জ্ঞানের বাণী কখনো পুরাতন হয় না, কারণ প্রকৃত বন্ধুরা তোমার অবর্তমানে কাঁদবে আর ভুয়া বন্ধুরা তোমাকে কাঁদতে দেখলেই ভাগবে। ঠকবাজেরা কখনো ঠকে না, ঠকে তো সহজ সরল ভালো মানুষগুলো, যারা কোনো অবস্থাতেই কাউকে ঠকাতে চায় না। ভালো থাকাটা আর হলো না, কারণ ওটার ভার অন্যের হাতে ছেড়ে দিয়েছিলাম। আগলে রাখার অপর নাম ভালোবাসা, আর ভালোবাসার অপর নাম ভালো রাখা। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে, আর যে বুঝে না সে কি করে ভালো রাখবে। তুমি নাকি ভেঙেছ বহুবার, তাই আজ অন্ধকারে লুকিয়ে থাকো। ভাঙা জিনিস থেকেও যে নতুনের জন্ম হয়, আলোর বাইরে এসে দেখো।
প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে। দিন শেষে মানুষ যোগ্যতাই খোঁজে। অপমান করতে যোগ্যতা লাগে না, সম্মান করতে শিক্ষা লাগে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সে নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দিবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দিবে। কারো নোংরা কথার উত্তর যদি তুমিও নোংরাভাবে দাও, তবে মনে রেখো কৃতিত্বটা তারই, কারণ সে তোমাকে তার স্তরে নিয়ে যেতে পেরেছে। চোখে জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। যে যতটা যত্ন নিয়ে ভালোবেসেছে সে ততটাই নিখুঁতভাবে অবহেলার শিকার হয়েছে। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং বশে। একটা গাছে ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলার ফলে যেমন একটা বিশাল জঙ্গল ধ্বংস হয়ে যেতে পারে, একটা ভুল মানুষের সাথে সম্পর্কে জড়ালে একটা মানুষের পুরো জীবন শেষ হয়ে যেতে পারে। ভুলে যাও সেই মানুষটাকে ভালোবাসার নাম করে যে তোমায় রোজ ঠকিয়েছে। ভুলে যাও সেই নাম যে তোমার ভালোবাসার দেয়নি কোনো দাম। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্র এই জীবনে কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ চায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। খুশি থাকার মানে এই নয় যে সব কিছুই ঠিক আছে, এটার মানে হলো তুমি নিজের দুঃখকে জয় করে নতুনভাবে বাঁচতে শিখেছ। যে আপনার মুখ দেখেই বুঝতে পারবে আপনার মন খারাপ, আপনার কিছুটা পরিবর্তন তাকে বুঝিয়ে দিবে যে আপনার ভিতরটা ভালো নেই, কিন্তু আপনি তাকে বুঝতে দিতে চাইছেন না, তবুও সে বুঝে নিবে। এমন একজন মানুষ সবার প্রয়োজন। সবাই এমন একজন মানুষের আশা করে, কিন্তু দিন শেষে কেউ পায়, কেউ পায় না। মিথ্যের পথ কোনোদিনও ভালো হয় না, বরং তাতে আরও বড় বিপদ বাড়ে। সেই সময়টা খুব কঠিন যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর।
ঠকে তারাই বেশি যারা অল্পতেই কাউকে আপন ভেবে বিশ্বাস করে ফেলে। হারিয়ে যাওয়া মানুষগুলোকে কখনোই আগের মতো ফিরে পাওয়া যায় না। জগতের সব মানুষই নিজ নিজ স্বার্থ নিয়ে চলে, শুধুমাত্র যে স্বার্থ নিয়ে চলতে পারে না সেই ঠকে যায়। এই পৃথিবীর মধ্যে সবথেকে বড় অপরাধী আর স্বার্থপর হলো নিজের মন, যে নিজের হয়েও অপরের জন্য কষ্ট পায়। যে ঘরে মেয়ে জন্ম নেয় সে ঘরের বাবা রাজা হয়, কারণ পরীকে পালন করার ক্ষমতা সবার থাকে না। শরীর দেখানো যদি আধুনিকতা হয় তাহলে পশুরাই বেশি আধুনিক। একটা রিলেশন টিকিয়ে রাখতে দুজনের মাঝে কোনো একজনকে প্রচুর বেহায়া হতে হয়। প্রথম পরিচয়ে যাদেরকে খুব ভালো মানুষ মনে করি, পরে দেখি যে তারাই সবথেকে বেশি খারাপ। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করেই অনেক দূরে চলে যায়। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দের দিন কাটায়। এটাই বাস্তব। মন থেকে কাউকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটাই ভালোবাসার সূত্র। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন আর মনে আশা থাকাটাও জরুরি। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়।